ফিনিশের ব্যবহারটা কিভাবে করবেন, কিভাবে মধ্যেই আপনার খামার থেকে মাছি দূর হয়ে যাবে, কোনো ধরনের মাছি থাকবে না।
পাঁচ মিনিটের মধ্যে এই ফিনিশটা ব্যবহার
যখন এই স্প্রেটা করবেন, স্প্রে করার আছে রয়েছে সবকিছুই বন্ধ করে দিতে হবে।
দরজা জানলা আগে অবশ্যই।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনাদেরকে প্রতিনিয়ত আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি, সেই ভিডিওতে এর আগে দেখাইছি আপনাদেরকে যে কম টাকায়, অল্প টাকা অল্প খরচে কিভাবে একটি খামার থেকে মশা মাছি তাড়াইতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো, একটু টাকা ব্যয় হবে কিন্তু অতি দ্রুত গতিতে মশাগুলো বা মাছিগুলো আপনার খামারে থাকবে না। সে দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি ফিনিশ রয়েছে লিকুইড। সেই ফিনিশের ব্যবহারটা কিভাবে করবেন, কিভাবে এই ফিনিশটা ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে, সঠিকভাবে এই ফিনিশটা যদি ব্যবহার করতে পারেন পাঁচ মিনিটের মধ্যেই আপনার খামার থেকে মাছি দূর হয়ে যাবে, কোনো ধরনের মাছি থাকবে না। চলুন এই ফিনিশের এ টু জেড জেনে আসি কিভাবে ব্যবহার করতে হবে। এই ফিনিশটা লিকুইড একটা জাতীয় জিনিস, তরল জাতীয় জিনিস। এই ফিনিশ কিভাবে ব্যবহার করতে হবে চলুন আমরা দেখে আসি। এবং এই ফিনিশটা কিন্তু একটা বিষাক্ত জিনিস, এটা আপনার শরীরে দেওয়া যাবে না। হুম কিভাবে আমি ব্যবহার করি চলুন এ টু জেড দেখে আসি। প্রথমে আমরা ফ্যান বন্ধ করে দিই। হ্যাঁ, ফ্যান বন্ধ করে দিতে হবে। ফ্যান বন্ধ করে দিয়ে আমার যে এই পাশে দরজা জানলা রয়েছে সবকিছু বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আমার এই এটা আমি স্প্রে করবো। দেখেন কিভাবে স্প্রে করি। এটাকে বন্ধ করে দিই, এই যে এটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমার সব দরজা জানলা বন্ধ। বন্ধ করার পর মানে আপনারা যেভাবে ব্যবহার করবেন বা আমি যেভাবে ব্যবহার করি, দেখেন খামারে যখন এই স্প্রেটা করবেন, স্প্রে করার আগে অবশ্যই কিছুই বন্ধ করে দিতে হবে। ফ্যান থাকলে ফ্যান বন্ধ করে দিতে হবে, দিয়ে স্প্রে করতে হবে। দেখুন কিভাবে স্প্রে করি। এই যে দেখুন হালকা এখানে লেসের মধ্যে আমরা দিয়ে দিব, দেখাও দেখি। এই যে একটা স্প্রে দিয়ে দিলাম লেসের মধ্যে, এই যে দুইটা স্প্রে। এভাবে লেসের মধ্যে যখন আমি চুলের মধ্যে একটু স্প্রে করে দিব, এই লেসটা সে ঘুমাঘুমি করবে, ইনশাআল্লাহ মশা মাছি থাকবে না। হালকা একটু পায়ের মধ্যে বাড়িয়ে দেবো, বাস, আর স্প্রে করার দরকার নাই, এটা শেষ। তারপর আমরা এই যেটার মধ্যে দিয়ে দেবো, একই পদ্ধতি একই পদ্ধতি ব্যবহার করবো। এই যে হালকা লেসের মধ্যে দিয়ে দেবো, এই যে একটা স্প্রে, বেশি স্প্রে করা যাবে না দর্শক। এই যে করে দিলাম একটা স্প্রে, এদিকে একটা, এদিকে একটা, শেষ শেষ। তারপরে এটা করে দিব এটার মধ্যে, এই যে শেষ করে দিলাম স্প্রে। এখন আশেপাশে কোনায় একটু দিয়ে দিব, কোনার মধ্যে কিন্তু অনেক সময় মশা মাছি মশাগুলো আপনার লুকিয়ে থাকে। এই যে স্প্রে গুলো করে দিলাম কোনায়, এই এদিকে করে দিলাম, তারপরে এদিকে করবো একটু ইনশাল্লাহ। এখন আমরা দশ মিনিট, কমপক্ষে দশ মিনিট এই খামারটা আবদ্ধ করে রাখবো। আবার দশ মিনিট পর খুলবো। দশ মিনিটে ইনশাল্লাহ একটা মশা মাছি থাকবো না।
আমি দশ মিনিট পর আবার আমার সেই খামারের জাপগুলো খুলে দিলাম। খুলে দেওয়ার পর এই খামারের পরিস্থিতি পরিস্থিতিটা আমি দেখতেছি আসলেই মশা মশাগুলো যাচ্ছে কিনা। দেখুন, এটা এই গরুটা এই গরুটা কিন্তু এখন আমার লেজ ঘুমাঘুমি করতেছে না, সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। তার মানে দেখেন, আপনারা লক্ষ্য করেন, একটা মশা বা একটা মাছিও কিন্তু এখন দেখা যাচ্ছে না কোনোভাবেই। ওই যে ওই গরুটার দিকে লক্ষ্য করেন, ওই গরুটা কিন্তু মনে করেন লেজ ঘুমাঘুমি করতেছে না। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কার্যকর হয়েছে, বোঝা যাচ্ছে। তাহলে এই স্প্রেটা একটু ব্যয়বহুল হবে, কিন্তু আপনারা করতে পারেন। আমার যে আগে যে আমি আপনাদেরকে স্প্রে বা বানিয়ে দেখাইছি, সেই স্প্রেটা খুবই কম দামে অল্প টাকায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। সেই ভিডিও অবশ্যই আপনারা দেখেছেন। কিন্তু এটা এই লিকুইডটা স্প্রে করতে একটু ব্যয়বহুল, যেহেতু এটার দাম একশো বিশ টাকা, চারশো চারশো মিলির, এই জন্য একটু ব্যয়বহুল আমার মনে হয়। আর ওইটা হচ্ছে আপনার তিন বেলা স্প্রে করতে হয়। আমার যে স্প্রেটা খুবই অল্প টাকায় আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। তো এরকম আরেকটা অল্প টাকার ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সেটা কীরকম কার্যকর কার্যকর হয় সেটাও প্র্যাকটিক্যালি দেখাবো। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।